কি করো একবার
আমাদের জঙ্গল সাফারি ঘোরা হয়ে গেছে। এবার এখানে একটা অডিটোরিয়াম হলের মতন আছে, 3D হল, সেখানে যাব। জানি না সেখানে কি আছে, গিয়ে দেখি, কারণ আমিও এখানে ফার্স্ট টাইম এসেছি। আমার সাথে তোমরা ফার্স্ট টাইম ভিজিট করো।
বন্ধ হয়ে গেল নেই তো কি? বন্ধ নাকি?
এই তো এখানে দি ওসিয়ান বায়োস্কোপ নামে একটা ভিডিও দেখানো হবে।
समुद्र में एक बड़ी सी शार्क मछली एक छोटी सी मछली को खा पाएगी या नहीं? <laughs> क्यों, यकीन नहीं होता ना? <laughs> चलिए कोई नहीं, आइए आपको ले चलते हैं एक ऐसी दुनिया में जो आपसे हजारों मील दूर होकर भी आपके अस्तित्व का आधार है। ये महासागर है, मीलों दूर तक फैला हमारे जीवन का केंद्र, जिसका पानी।
এখানে ঢোকার পর শ্লোক তো পুরো প্রশ্নের ঝুড়ি নিয়ে বসেছে, একের পর এক প্রশ্ন করে যাচ্ছে আমাকে নয় ওর বাবাকে। এখানে স্টেপ বাই স্টেপ বন মানুষ থেকে মানুষের বিবর্তনটাকে দেখানো হয়েছে। এখানে যে কটা স্ট্যাচু আছে তার কারুকার্যগুলো একেবারে নিখুঁত। এই জু সাফারিতে যে সকল বন্যপ্রাণীগুলো রয়েছে এখানে সেই সব বন্যপ্রাণীদেরই এক একটা স্ট্যাচু আছে। আর এই বাঘটা তো সামনে দিয়ে দেখে মনে হচ্ছিল পুরো রিয়েল। এখন এখানে একটু দাঁড়িয়ে আছি ভেতরেই, এরপর বেরিয়ে যাব। এখানে চিলড্রেন পার্কও আছে, আমরা এখন সেখানেই যাচ্ছি। আর এখানে দেখো গাছের এক একটা শেপ করছে, যেমন ধরো হাতি, খরগোশ, হাঁস, সেরকমই এটা যেমন হাতি করেছে।
उसका उधर एंट्री है। বেশি না, বেশি না, হ্যাঁ।
সারাদিন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এবার ফিরবো কোয়ার্টারে।
আমরা কোয়ার্টারে চলে এসেছি। এসেই শ্লোক এখানে ব্যাট বল খেলতে শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দিও। আর এখনও যদি তোমরা কেউ আমার পরিবারের সদস্য না হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যেও। টাটা।